সুপ্রিয় খামারে বাইরে আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজ হাজির হলাম ব্রয়লার ও সোনালী মুরগির পাইকারি আপডেট নিয়ে। আজ দ্বিতীয় রমজান, রোজের সোমবার। এখন জানিয়ে দেব ঢাকা সহ বিভিন্ন অঞ্চলের কোন জেলাতে কত টাকা দরে ব্রয়লার ও সোনালী মুরগি পাইকারি দরে বিক্রি হচ্ছে রেটগুলো। হ্যাঁ, বিশেষ করে আপনাদের যাদের ব্রয়লার মুরগিগুলো বড় হয়েছে বা রেডি হয়েছে তাদের জন্য সুখবর রয়েছে। ব্রয়লার মুরগির দামটা কিন্তু বাড়তির দিকে রয়েছে বা ব্রয়লার মুরগির দামটা ভালোই চলছে। আপনাদের যাদের এখন ব্রয়লার মুরগিগুলো রয়েছে যদি বেচার উপযোগী হয়ে থাকে অবশ্যই দ্রুত চেষ্টা করুন মুরগিগুলো বিক্রি করার জন্য। ব্রয়লার মুরগির রেটটা কমে যাওয়ার খুবই সম্ভাবনা রয়েছে, যেহেতু এখন রমজান মাস চলতেছে, রমজান মাসে ব্রয়লার মুরগির দামটা কমে যাওয়ার খুবই সম্ভাবনা রয়েছে। আর আপনারা এখন যারা বাচ্চা তোলার জন্য চিন্তা ভাবনা করতেছেন আপনারা অবশ্যই কিন্তু তাড়াতাড়ি অতি সপ্তাহে বাচ্চাগুলো তোলার জন্য চিন্তা ভাবনা করেন বা বাচ্চাগুলো তুলে ফেলুন। বাচ্চাগুলো তুললে ঈদের পরে কিন্তু আপনাদের মুরগিগুলো রেডি হলে কিন্তু দেখা যাচ্ছে বিভিন্ন অনুষ্ঠানগুলো চালু হবে, সে সময় মুরগির চাহিদাটা ভালো থাকবে, তখন কিন্তু রেটটা ভালো পাওয়ার খুবই সম্ভাবনা রয়েছে। ব্রয়লার মুরগি বা সোনালী মুরগি এসব ব্যবসাগুলো হচ্ছে সিজন ব্যবসা। আপনারা সিজনের মধ্যে দুই তিন সিজন যদি বছরের মধ্যে দুই তিনবার মুরগি পালন করেন, এই দুই তিনবার মুরগি পালন করে কিন্তু আপনারা কিছু একটা লাভবান হওয়ার খুবই সম্ভাবনা থাকে। সারা বছর মুরগি পালন করে আপনি যেই লস দিয়ে থাকেন বা লাভ করে থাকেন, এর চেয়ে আপনারা সিজনমুখী যদি ব্যবসাগুলো তিনবার করতে পারেন বা দুইবার আপনারা মুরগিটা সিজনমুখী পালতে পারেন, তাহলে লস হওয়ার কোনো সম্ভাবনা নেই। আমরা যারা নতুন খামার দিয়েছি বা নতুন আসছি অনেকেই কিন্তু ব্যাপারগুলো জানেন না বা বুঝেন না, সেই জন্য তাদের উদ্দেশ্যে কথাগুলো বলা। আপনারা অবশ্যই কিন্তু আপনারা সিজনমুখী ব্যবসাগুলো করবেন। আর আপনারা অবশ্যই যারা নতুন আসতেছেন বা নতুন আসবেন তারা অবশ্যই কিন্তু আপনারা নগদ টাকাতে ব্যবসা করার জন্য চিন্তা ভাবনা করবেন। নগদ টাকাতে ব্যবসা করলে কিন্তু আপনাদের লস হওয়ার চান্স খুবই কম থাকবে, বা আপনাদের যেই নিজে খাটনি খেটে কাজটা করছেন সেটা হয়তো আসবে না, এরপরও আপনাদের লস হবে না। তো সেজন্য আমি আপনাদেরকে সাজেস্ট করবো আপনারা অবশ্যই কিন্তু আপনারা অভিজ্ঞতা দুই চারজন খামারের সাথে যোগাযোগ করে বা কথাবার্তা বলে এরপরে খামার দিবেন আর নগদ টাকা দিয়ে ব্যবসা করবেন। এখন জানিয়ে দেবে ঢাকা সহ বিভিন্ন অঞ্চলের কোন জেলাতে কত টাকা দরে ব্রয়লারের সোনালী মুরগি পাইকারি দরে বিক্রি হচ্ছে রেটগুলো। আজ রাঙামাটিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো আটত্রিশ থেকে চল্লিশ বিয়াল্লিশ টাকা। কক্সবাজার ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ষট্টি থেকে সত্তর টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ আটচল্লিশ টাকা। রাজবাড়িতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে সাতষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা।
নেত্রকোনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে পঁয়ষট্টি ছষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে ষাট বাষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ থেকে ছেচল্লিশ টাকা। মেহেরপুর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে একশো পঞ্চান্ন থেকে পঁয়ষট্টি টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ থেকে ছেচল্লিশ টাকা। সুপ্রিয় দর্শক, যারা আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ময়মনসিংহ সাতক্ষীরা সাতক্ষীরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে পঁয়ষট্টি সাতষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা। সুনামগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে একশো পঞ্চান্ন থেকে পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা। হবিগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বাষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ত্রিশ থেকে আটত্রিশ টাকা। ব্রাহ্মণবাড়িয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে পঁয়ষট্টি সাতষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ থেকে চুচল্লিশ টাকা। খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে আটষট্টি টাকা পর্যন্ত, কত কত কিন্তু বাষট্টি তেষট্টি টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে তেষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ থেকে চুচল্লিশ টাকা। নোয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে পঁয়ষট্টি ছষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ থেকে বিয়াল্লিশ তেতাল্লিশ টাকা। কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে ষাট বাষট্টি টাকা, কোথাও কোথাও পঁয়ষট্টি সাতষট্টি টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা। ফেনীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো আটত্রিশ থেকে চল্লিশ টাকা। পঞ্চগড়ে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে ষাট পঁয়ষট্টি টাকা, কোথাও কোথাও সাতষট্টি টাকাও বিক্রি হচ্ছে, তবে অ্যাভারেজ বিক্রি হচ্ছে ষাট থেকে ছেষট্টি টাকার মধ্যে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা। সাতকানিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে সাতান্ন টাকা, কোথাও কোথাও আবার বাষট্টি তেষট্টি টাকা বিক্রি হচ্ছে, অ্যাভেলেবল বিক্রি হচ্ছে ষাট টাকার মধ্যে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা। বাগেরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো আটত্রিশ থেকে চল্লিশ টাকা। কুষ্টিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে সাতান্ন ষাট টাকা, কোথাও কোথাও বাষট্টি তেষট্টি টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা।
কিশোরগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে একশো পঞ্চান্ন থেকে পঁয়ষট্টি ছষট্টি টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো আটত্রিশ থেকে চল্লিশ টাকা। চাঁদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে আটষট্টি টাকা পর্যন্ত। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ থেকে চুচল্লিশ টাকা। নরসিংদী নরসিংদীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে আটষট্টি টাকা, কোথাও কোথাও সত্তর টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা। নারায়ণগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে আটষট্টি টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকা। পটুয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে সাতান্ন আটান্ন টাকা, কোথাও কোথাও পঁয়ষট্টি টাকা বিক্রি হচ্ছে, তবে অ্যাভেলেবল বিক্রি হচ্ছে ষাট থেকে বাষট্টি টাকার মধ্যে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ থেকে চুচল্লিশ টাকা। ঝিনাইদহতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে তেষট্টি ছেষট্টি টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ থেকে দুইশো বিয়াল্লিশ টাকা। লক্ষ্মীপুর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে পঁয়ষট্টি টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ত্রিশ থেকে আটত্রিশ টাকা। দিনাজপুর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে ষাট বাষট্টি টাকা, কোথাও কোথাও পঁয়ষট্টি ছষট্টি টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা। সুন্দরবন ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে ষাট বাষট্টি টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা। মৌলভীবাজার মৌলভীবাজার ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে বাষট্টি তেষট্টি টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ থেকে তেতাল্লিশ টাকা। সিরাজগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে বাষট্টি টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ত্রিশ থেকে আটত্রিশ টাকা। চুয়াডাঙ্গাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে বাষট্টি তেষট্টি টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা। ভোলাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে আটষট্টি টাকা পর্যন্ত। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ থেকে চুচল্লিশ টাকা। বান্দরবন ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে পঁয়ষট্টি আটষট্টি টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়তাল্লিশ টাকা। ঝালকাঠিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে পঁয়ষট্টি সাতষট্টি টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো চুচল্লিশ টাকা। সুপ্রিয় দর্শক, আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।